আল্লাহ যখন কাউকে বাঁচিয়ে দেন, তখন পৃথিবীর সব যুক্তি, সব বিজ্ঞান, সব থিওরি মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। শব্দ আসে মিরাকল, অলৌকিক, অবিশ্বাস্য। ঠিক এমনই এক অলৌকিক ঘটনা ঘটেছে ভারতের গুজরাটের আহমেদাবাদে। দুইশো বিয়াল্লিশ জন যাত্রী নিয়ে আকাশে উড়ে এয়ার ইন্ডিয়ার একটি বিমান, কিন্তু কিছুক্ষণের মধ্যেই বিধ্বস্ত হয় সেই বিমান। চারপাশ জুড়ে শুধু কান্না, শুধু শোক, শুধু মৃত্যু। ভারতীয় বিমান কর্তৃপক্ষ ঘোষণা করে দুশো চার জন যাত্রী প্রাণ হারিয়েছেন। আহত অনেকেই মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। এই মৃত্যুপুরীতে দাঁড়িয়ে একজন মানুষ, বিশ্বকুমার রমেশ, নিজেকে খুঁজে পান জীবিত অবস্থায়। তিনি বলেন, সবকিছু এত দ্রুত ঘটে গেল, আমি যখন উঠে দাঁড়ালাম চারপাশে শুধু লাশ। আমি ভয় পেয়ে গেলাম, দৌড়াতে শুরু করলাম। আমার চারপাশে বিমানের টুকরোগুলো ছড়িয়েছিল। বিশ্বকুমার রমেশ পরিবারের সঙ্গে দেখা করতে যাচ্ছিলেন, সঙ্গে ছিলেন তার ভাই, যিনি ছিলেন বিমানের অন্য সারিতে। রমেশ বলেন, আমি তাকে আর খুঁজে পাচ্ছি না। বিশ্বকুমারের মতো বাকি দুইশো একচল্লিশ জন যাত্রীর স্বপ্ন এই বিমানের ডানায় ভর করে উড়তে উড়তে বিধ্বস্ত হয়েছে। জীবন বেঁচে গেলেও প্রিয়জন হারানোর বেদনা তাকে ঘিরে ধরেছে নিঃশব্দ চিৎকারে। এ যেন এক অলৌকিকতা, যেখানে একজন মানুষ মৃত্যু থেকে ফিরে এসেছেন আল্লাহর রহমতে সেই মিরাকলের সাক্ষী হয়ে। যখন আল্লাহ কাউকে বাঁচিয়ে দেন, তখন যুক্তি নয়, বিশ্বাসই হয়ে ওঠে সবচেয়ে বড় সত্য।